নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাইরা ভালো আছেন। নতুন বন্ধুদেরকে স্বাগত আর পুরানো বন্ধুদেরকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে। বন্ধুরা, আজকে আমি কচি এঁচোড় রান্না করব। কচি এঁচোড়টা এইভাবে রান্না করে খেলে না আপনারা মাংস খেতে ভুলে যাবেন। বন্ধুরা, আজকে আমি ঠিক বিয়েবাড়ির মতন এঁচোড়ের তরকারির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই এই রেসিপিটা। আমি নিয়েছি একটা কড়া। আমি কড়াতে 250 থেকে 300 মতন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এতে আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যখনই এঁচোড় কাটবেন তখনই এঁচোড়কে কাটার আগে একটা বালতিতে জল নেবেন, তাতে দেবে খানিকটা তেল আর হলুদ। দিলে তার আঠাটা হাতে লাগে না আর খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি কড়া থেকে বার করে নিচ্ছি। আলুগুলো আমি বার করে নিয়েছি। এবারে আমি এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে। আমি এঁচোড়গুলো এবারে তুলে নিচ্ছি কড়া দিয়ে। এবারে আমি এঁচোড় আর আলুকে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। মাত্র দুটো সিটি দেবো, কেন এঁচোড়গুলো কচি আছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে সেদ্ধ করে তরকারি করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। প্রেশার কুকারে আলু আর এঁচোড় দিয়ে দিয়েছি। জলটা খুব বেশি দেব না, এক গ্লাস মতন জল দেব। জল দেওয়ার পর এবারে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিচ্ছি। দিয়ে মাত্র দুটো সিটি দেব। দেওয়ার পর আমি নামিয়ে নেব। আর একদিকে আমি কড়াতে দিচ্ছি তেল। তেল এক বড় চামচ মতন আরও দিয়েছি, খানিকটা ছিল, তাতে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা।
তেজপাতাটা একটু ভেজে নেব। এইবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি 4টে পেঁয়াজ নিয়েছিলাম, সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এতে দিয়েছি এক বড় চামচ মতন আদা রসুনের পেস্ট। আমি একসাথে পেস্ট করে নিয়েছি আদা আর রসুনকে। আপনারা চাইলে আলাদাও পেস্ট করতে পারেন। এতে দেব এক বড় চামচ মতন হলুদ, দেব জিরে গুঁড়ো, দেব এক চামচ মতন ধনে গুঁড়ো। এবারে মশলাটা আমি ভালো করে ভেজে নেব। এবার দিচ্ছি এতে এক চামচ মতন গুঁড়ো লঙ্কা। আপনারা লঙ্কা কম বেশিও করতে পারেন। মশলা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি দুটো টমেটো পিউরি করেছি, সেটা আমি দিয়ে দিলাম। টমেটো পিউরি দিয়ে ভালো করে মশলাটা আর একটু ভেজে নেব। এতে আমি টমেটো পিউরির জলটা দিয়ে দিচ্ছি খানিকটা। দিয়ে এবারে ভালো করে আর একটু নেড়ে নিচ্ছি মশলাটা। মশলা ভাজা হয়ে গেছে। এতে আমি এবার এঁচোড় আর আলুটা সেদ্ধ করেছিলাম, সেটা এতে অ্যাড করে দিচ্ছি। মশলাতে এঁচোড় আর আলু দেওয়ার পর ভালো করে এঁচোড়ের সাথে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা এঁচোড় আর আলুর সাথে ভালো করে মিশে যায়। এঁচোড় আর আলুটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবারে এতে আমি জল অ্যাড করে দিচ্ছি। জলটা একটু বেশি করে দিয়েছি। দেওয়ার পর ভালো করে মশলার সাথে নেড়ে নিচ্ছি। আপনারা জল কম বেশিও করতে পারেন। ভালো করে নেড়ে নেওয়ার পর শেষে আমি লবণ দেব স্বাদ অনুসার। যারা লবণ একটু বেশি ভালোবাসেন সেভাবে দেবেন, কম বেশি পছন্দ করেন লবণ দেয়া। লবণ দেওয়ার পর ভালো করে আমি নেড়ে নিচ্ছি।
নাড়া হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে দেবো। 10 মিনিট পর্যন্ত এটাকে ফোটাবো। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দিয়েছি। আমি তরকারিটা একটু নেড়ে দেখব কতটা তৈরি হয়েছে। হ্যাঁ, সুন্দর ভালোই তৈরি হয়ে গেছে। এঁচোড়ের তরকারি রেডি হয়ে গেছে। এবারে শেষ কাজটা এবারে বাকি আছে। এতে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা না দিলে এঁচোড় খেতে একদমই ভালো লাগে না। দিয়েছি 1 চামচ মতন ঘি। ঘিটা অবশ্যই দেবেন, যাতে এঁচোড়ের তরকারিটা আরও টেস্টি হয়ে যায়, লাগবে একদম বিয়েবাড়ির মতন এঁচোড়। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন, আর বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আমি আসবো আর একটা অন্য ভিডিও নিয়ে। নমস্কার, আপনারা সবাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো।